নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো প্রথমেই বলেছিলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ বাজে 6টা, আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে আর আমি চা বানিয়ে নিয়েছি, চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়ব। আর এখানে পার্থ যাওয়ার আগে একবার চেক করে নিচ্ছিল ডকুমেন্টগুলো সব ঠিকঠাক মতো নিয়েছে কিনা। আর এবার চলো বেরোনো যাক। তো দেখো আমরা যখন ঘুম থেকে উঠেছি তখন বাইরেটা পুরো অন্ধকার ছিল, এখন যখন বেরিয়েছি তখন বাইরেটা পুরো আলো হয়ে গেছে, কিন্তু বাইরে খুব ঠান্ডা ছিল আর কুয়াশাও ছিল। আর আমরা যেতে যেতে ভাবছিলাম যে এত সকাল সকাল টোটো পাবো কি না, কিন্তু যাই হোক যাওয়ার সাথে সাথেই টোটো পেয়ে গেছি। কিন্তু টোটো তো পেয়ে গেছি, কিন্তু আমাদের যাওয়ার এতটাই এক্সাইটমেন্ট ছিল যে আমরা আমাদের একটা ব্যাগ নিতেই ভুলে গেছি, যেটার মধ্যে অনেক দরকারি জিনিসপত্র ছিল। অনেকটা চলে গেছিলাম, ওখান থেকে আবার রিটার্নে আসতে হয়েছে ব্যাগটা নেওয়ার জন্য। যাই হোক এই ব্যাগটা নিতেই ভুলে গেছিলাম, এবারে এই ব্যাগটা নিয়ে চলো রওনা দিই। তাও কিন্তু আমি আমার চশমাটা নিতে ভুলে গেছি। যাই হোক বাস স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু বাস স্ট্যান্ডে এসে দেখি যে আমাদের বাস এখনও আসেনি। তো প্রায় 15-20 মিনিট ওয়েট করার পর আমাদের বাস এসে পড়েছে। দেখো আমরা উঠে পড়েছি বাসে, আর ওকে বলছিলাম ফাইনালি আমরা যাচ্ছি ঘুরতে, বলো তোমার কেমন লাগছে? ও বলছে আগে পৌঁছোই তো তারপর। তো যাই হোক এই দেখো আমাদের বাস এখন পাহাড়ের রাস্তায় চলে এসেছে। পাহাড়ের রাস্তা যে সাইড দিয়ে, পাহাড়ের সাইড দিয়ে নদী, এই ইয়েটা দেখতে কিন্তু খুব ভালো লাগে সামনে থেকে। আর যেহেতু এখন শীতকাল তো নদীটা অনেকটাই শুকিয়ে গেছে, বর্ষাকালে এই নদীটা পুরো জলে ভর্তি থাকে আর গাছপালাগুলোও পরিষ্কার থাকে। এখন শীতকাল জন্য পুরো ধুলো ধুলো হয়ে আছে রাস্তা আর নদীটাও শুকিয়ে গেছে। তো আমরা Gangtok থেকে, Siliguri থেকে Gangtok বাসে করে গেছি। তো বাসেও যাওয়া যায়, শেয়ার ট্যাক্সিতেও যাওয়া যায়, সেটা হচ্ছে জাংশন থেকেই। আমরা বাসের টিকিট অনলাইন কেটেছিলাম, ওটা অফলাইনেও কাটা যায় টিকিটটা। তো বাসে গেলে মোটামুটি আমাদের 6 ঘন্টা মতো টাইম লেগেছে, আর শেয়ার ট্যাক্সিতে গেলে 4 ঘন্টা লাগে, অনেকটাই সময় কম লাগে। কিন্তু তবুও আমরা বাসে গেছি, কারণ একটা বোলেরোতে তো মোটামুটি 8 জন ঠিক আছে, কিন্তু এই শেয়ার ট্যাক্সিগুলোতে 10 জন নিয়ে যায়, খুব চাপাচাপি করে বসতে হয়। আর লাগেজ নিয়ে, লাগেজ যদিও ওপরে দিয়ে দেয়, কিন্তু তবুও ওই অত চাপাচাপি করে বসতে একটু সমস্যা হয়। তাই আমরা বাসেই গেছিলাম। বাসে দুটো সিট, দুজন একদম কমফোর্টেবলভাবে বসে চলে গেছি। একটু সময় বেশি লেগেছে, তো কোনো ব্যাপার না। আর এখানে রাস্তার পাশে দেখতেই পাচ্ছ তোমরা এক দুটো কমলা লেবুর দোকান। এখানে কিন্তু পুরো রাস্তা ভর্তি একটু পরপরই কমলা লেবু নিয়ে বসেছিল। আর এখানে কমলা লেবুর দামটা একটু কম হয়তো, তার জন্যই এইভাবে রাস্তার পাশে পাশে বসে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার পাশে কত বানর বসে আছে। এখানে আসলেই এই বানরদের দেখা পাওয়া যাবে, এরা রাস্তার পাশে প্রচুর বসে থাকে।
আর এখানে দেখতে পাচ্ছ এই নদীটাতে অনেকটা জল, ওই সাইডটাতে একটু কম ছিল, এখানটাতে আবার অনেকটা বেশি। আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল মোটামুটি 5-6 মাস আগে, বারবার ক্যান্সেল হচ্ছিল কোনো না কোনোভাবে, কারো শরীর খারাপ হচ্ছিল বা অন্য কোনো সমস্যা। যাই হোক, এবারও যে আমরা ঘুরতে যাচ্ছি, এবারও কিন্তু আমার শরীর পুরোপুরি সুস্থ নয়, আমি অনেকটা অসুস্থতা নিয়ে ঘুরতে যাচ্ছি। এবার ভাবলাম যে এবার আর ক্যান্সেল করব না, এবার যদি আবার ক্যান্সেল করি তাহলে আবার কবে যাওয়া হবে তার কোনো ঠিক নেই। তাই এবার শরীর খারাপ নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। আর তো তোমাদের তো আগেই বলেছি আমি ঘুরতে যাওয়ার পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কোথায় গেছি, কি খেয়েছি, পাহাড়ে গিয়ে কি কি দেখেছি, সবটা শেয়ার করব। তার জন্য কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো আমরা চলে এসেছি, বাস আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। এখান থেকে ট্যাক্সি করে আমরা যাব এখন আমাদের হোটেলে। আর এখানে ট্যাক্সিতে উঠলেই 200 টাকা, 200 টাকার নিচে কোনো কথাই নেই। যাই হোক, ট্যাক্সি করে আমরা এখন হোটেলে যাই, তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা আবার বেরোবো। তো সেই ভিডিওটাও আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো, টাটা।